বিবাহের হুকুম কি? বিবাহের হুকুম সাধারণ অবস্থায় যদি বলেন, একটা হচ্ছে সাধারণ অবস্থা। সাধারণ অবস্থা মানে হচ্ছে যে আপনি সাবালক আর বিয়ে করতে পারবেন, কিন্তু আপনার অবস্থা হচ্ছে নর্মাল অবস্থা, আপনার বিয়ে না করার কারণে কোনো গুনাহ হচ্ছে না, ব্যভিচার হচ্ছে না, সমকামিতা হচ্ছে না, হস্তমৈথুন হচ্ছে না, আর অপর মহিলাদের পিছনে পেছনে তাকাতে যাচ্ছেন না, এসব হচ্ছে না। সাবালক হিসাবে যেটা একটা নারীদের দিকে চাহিদা থাকে সাবালকের, ওই রকমটা সাধারণ আছে। সাধারণ এই অবস্থা যদি হন তাহলে বিয়ে করা সুন্নাতে মুআক্কাদা। কি সুন্নাতে মুআক্কাদা? এটা সমস্ত নবী রাসূলগণের সুন্নাত, সুনানুল মুরসালিন, আল্লাহ কোরআনে কারীম উল্লেখ করেছেন। ওয়াজআলনা লাহুম আজওয়াজা ওয়া যুররিয়া, প্রত্যেক নবী রাসূলের আজওয়াজ ছিল, বিবিরা ছিল, ওয়া যুররিয়ার ছেলে মেয়ে ছিল। স্ত্রী নেওয়া আর ছেলে মেয়ে নেওয়া এটা নবী রসুলদের সুন্নত, আল্লাহ কোরআন বলেছেন। এটা হচ্ছে সাধারণ অবস্থার কথা। আর দুটি অবস্থা আছে এর ব্যতিক্রম। একটা অবস্থা হচ্ছে যে আপনার সাবালক মানুষ বা সাবালিকা আর বিয়ে না করার কারণে আমার গুনাহ হচ্ছে, ব্যভিচারের গুনাহ অথবা সমকামিতার গুনাহ অথবা হস্তমৈথুনের গুনাহ অথবা ব্লু ফিল্ম দেখার গুনাহ, অথবা নারীদের দিকে শুধু সবসময় মন যায়, হ্যাঁ প্রেম করতে ইচ্ছা করে, হ্যাঁ এইসব শয়তানি মন মেজাজ তৈরি হয়। এইরকম যদি পরিস্থিতি গুনাহ থেকে বাঁচতে পারছেন না, তাহলে বিয়ে করা তখন ফরজ এই অবস্থায়। তৃতীয় আরেকটি অবস্থা, সেটা হচ্ছে যে সাবালক মানুষ কিন্তু নিজের মধ্যে পুরুষত্ব অত্যন্ত দুর্বল দেখছেন, আমি এইরকম অবস্থায় যদি বিয়ে করি তো আমার স্ত্রীর হ্যাঁ শারীরিক চাহিদা মেটাতে পারবো না, বরং যখন চাহিদা মেটাতে পারবো না তার দ্বারা গুনাহ হতে পারে, অপর পুরুষের দিকে তার নজর যেতে পারে, সে পাপে লিপ্ত হতে পারে, আমার ছত্র ছায় সে ব্যভিচারে লিপ্ত হতে পারে। এইরকম যদি আশঙ্কা থাকে সেই ক্ষেত্রে বিয়ে করা অনেক ওলামাদের কাছে জায়েজ নয়, আর কমপক্ষে বিয়ে করা অপছন্দনীয়, কারণ আপনার ওই মেয়েটিকে বিয়ে করা তার পাপের কারণ হইতে পারে। জি হ্যাঁ, তো এই তিনটি হচ্ছে অবস্থা বিয়ের। আপনি এখন আপনার অবস্থা বেশি ভালো বুঝছেন, যদি গুনার আশঙ্কা থাকে তাহলে বিয়ে করা ফরজ, আর নর্মাল অবস্থা থাকে বিয়ে করা সুন্নাতে মুআক্কাদা, আর যদি যোগ্যতা শারীরিক না থাকে বা আর্থিক না থাকে তো বিয়ে করিয়েন না।
বিয়েটা কি ফরজ না সুন্নত?
বিয়ে করাটা ফরজ না সুন্নত? মানে একদিক থেকে সুন্নত, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করেছেন, যদি এই দিক থেকে কেউ বিবেচনা করে তাহলে এটা সুন্নত। মানে সুন্নত বলতে আসলে সুন্নত, সুন্নতের একটা পরিভাষা আছে, আরেকবার সুন্নত বলতে কমনলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত কাজ আছে সবগুলো কাজকে সুন্নাহ বলা হয় থাকে, এবং সবগুলো কাজই সুন্নতের মধ্যে অন্তর্ভুক্ত। এই জন্যই হাদিসের মধ্যে, সহিহ বুখারী হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আর নিকাহ মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, বিয়ে আমার সুন্নতের অন্তর্ভুক্ত। মানে এটা সুন্নত বলতে রীতিকে বোঝানো হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রীতি বা যে নিয়মের মানে অনুসরণ করেছেন সে নিয়ম, নিয়ম পদ্ধতি, সেই নিয়মের একটি হচ্ছে সুন্নাত।
মানে ওনার জীবন পদ্ধতি।
এই অর্থে সুন্নাত ঠিক আছে, কিন্তু বিয়ের ইসলামী শরীয়তের মধ্যে এর আহকাম রয়েছে, এর বিধান রয়েছে, এর রুলগুলো হচ্ছে মানে কারোর জন্য ফরজ, আবার কারোর জন্য সেটা মুস্তাহাব, আবার কারোর জন্য সেটা মাকরুহ, নিষিদ্ধ, অপছন্দনীয়, আবার কারোর জন্য হারাম। সুতরাং এটি নির্ভর করছে ব্যক্তির উপর, এটি পার্থক্য রয়েছে, ব্যক্তির কারণে পার্থক্য রয়েছে। যদি এমন ব্যক্তি হয়ে থাকে, মানে যে ব্যক্তি তার শারীরিক চাহিদা রয়েছে এবং সক্ষমতা রয়েছে এবং অর্থনৈতিক সামর্থ্য রয়েছে, সচ্ছলতা রয়েছে, মানে তার স্ত্রী ভরণ পোষণের যে দায়িত্ব রয়েছে সে দায়িত্ব মানে আদায় করার মতো তার সচ্ছলতা রয়েছে, যদি এমন ব্যক্তি হয় এবং নিজে বিয়ে না করলে আশঙ্কা করে, বিয়ে না করলে আশঙ্কা আশঙ্কা করে যে কোনো ধরনের অপকর্মে বা খারাপ কাজে নিজেকে লিপ্ত হওয়ার, সেই ব্যক্তির উপর বিয়ে করা ফরজ, বাধ্যতামূলক, যেহেতু অন্যথায় সে খারাপ কাজে লিপ্ত হবে।
বিষয় জানতে চাইবো, আমাদের কাছে জানতে চেয়েছেন কোনো মহিলা যদি বিয়ে না করে কোনো কারণবশত, অর্থাৎ কোনো কারণবশত তিনি বিয়ে করছেন না, ইসলাম তার সম্পর্কে কি বলে বা কোনো সমস্যা আছে কিনা?
যে যদি এরকম কোনো কারণ থাকে, শরীর ওজোর থাকে, মানে শারীরিক কোনো তার ওজোর আছে যে হয়তো তার চাহিদা নেই বা কোনো অসুবিধা থাকতে পারে মানুষের শারীরিকভাবে, এই জাতীয় কিছু থাকলে সে যদি বিয়ে না তিনি যদি বিয়ে না করেন তাহলে সেটা গ্রহণযোগ্য এবং সেটাতে কোনো দোষের কিছু নেই, দোষের কিছু নেই।
জি, আচ্ছা আচ্ছা,
কিন্তু যদি শারীরিক কোনো সমস্যা নেই, শুধুমাত্র এই সন্তান সন্ততি পালতে হবে বা ঘরে যেতে সমস্যা, সংসার ঝামেলা মনে করে, তাহলে এটা জায়েজ নেই।
বা সংসারের ঝামেলা,
কারণ এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাতে নিষেধ করেছেন, লা সরুরাতা ফিল ইসলাম, ইসলামে কোনো সরুরা নেই, অর্থাৎ বিয়ে বাদ দিয়ে যুগী সাজা এটা ইসলাম গ্রহণ করে না, বৈরাগ্য জীবন যাপন করা এটা ইসলাম গ্রহণ করে না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বৈরাগ্য জীবন যেটা,
ইসলাম বরং বেশি সন্তান বিয়ে করতে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা যেমন বলেছেন ওয়ানকিহুল আইয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইয়াকুনু ফুকারা ইউনিহিমুল্লাহু মিন ফাদলি, এমনকি এটাও বলেছেন ইসলাম যে যদি কোনো ফকির হয় আল্লাহ তাকে ধনী করবে, কোনো টেনশন দরকার নেই।
আচ্ছা আচ্ছা, পারিবারিক জীবনে সলেহীন ধনী করবে, সুবহানাল্লাহ,
সুতরাং বিয়ের নির্দেশ আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাযাওয়াজ, এবং মেয়েদের ব্যাপারে বিয়ে দেওয়ার ব্যাপারে আরো গুরুত্ব দিয়েছে, এই অলিদেরকে মুরব্বীদেরকে বেশি গুরুত্ব দিয়েছে।
সুন্নাহর মধ্যে, জি জি
সুতরাং যদি শারীরিক কোনো সমস্যা না থাকে, শারীরিক কোনো সমস্যা না থাকে তাহলে বিয়ে করা উচিত। বিয়ে না করলে সে গুনাহগার হবে, কারণ মানুষের জৈবিক চাহিদা যে ভালোভাবে না মিটে তাহলে অন্যায়ভাবে মিটায় মানুষ।
জি জি,
সুতরাং ভালোভাবে তাকে এই এটা খেয়াল রাখা দরকার। আর যদি শারীরিক সমস্যা থাকে সেটা মাজুর, এর ব্যাপারে কোনো দোষের কিছু নেই।
সমস্যা থাকে,
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, কোনো মানুষকে তার সাধ্যের অতিরিক্ত।
নবীজি পঁচিশ বছর বয়সে বিবাহ করছেন, এটা মানা আমাদের জন্য কি সুন্নত? আমাদের সবারই উচিত বিয়েটা মোটামুটি বিশ থেকে পঁচিশের ভিতরে করা, লেট না করা। বর্তমান বিশ্বে মানব সভ্যতা ধ্বংসের বহু ব্যবস্থা আছে। মানব সভ্যতা ধ্বংস করার মূল ব্যবস্থা হলো মানুষ জন্ম বন্ধ হওয়া, ঠিক না?
আমরা যে এই যে মোবাইল টাওয়ার ব্যবহার করি না, এতে মানুষের প্রজনন ক্ষমতা নষ্ট হয়ে যায় নাকি শোনা যায়। আমরা বিভিন্ন খাদ্য খাচ্ছি, প্রজনন ক্ষমতা নষ্ট হয়ে যাচ্ছে। মেয়েরা অধিক বয়সে বিবাহ করছে, প্রজনন ক্ষমতা নষ্ট হয়ে যাচ্ছে। মা এইভাবে মানুষের সন্তান উৎপাদন নষ্ট হয়ে যাচ্ছে। আর যদি এমন হয় যে মানুষ প্রতি বছরে কমতে আছে, তাহলে মানব সভ্যতা কতদিন টেকবে? টেকবে নাকি? তো এই জন্য বিবাহর জন্য সবচেয়ে ভালো হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েও বিয়ে দিয়েছেন আঠারো বছরের দিকে, আগেও দিয়েছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বিবাহের সময় বয়স আঠারো ছিল বা কিছু কম ছিল, এরকম পাওয়া যায়। আলী রাদিয়াল্লাহু তাআলা ওই সময় বয়স বাইশ বা পঁচিশের ভিতরে ছিল জানা যায়। এই ধরনের বয়সগুলোই বিবাহের জন্য উত্তম বয়স। পরে করলে গুনাহ হবে তা নয়, আগে করলে গুনাহ হবে তা নয়, তবে আমাদের সর্ব অবস্থায় বিবাহটাকে সহজ করতে হবে। আগে বড় লোক হয়ে নে, আগে টাকা পয়সা আয় কর, আগে প্রতিষ্ঠিত হ, তারপরে বউ এনে ড্রয়িং রুমে সাজাই তুমি, তখন তো আমার বউয়ের আর চাহিদা থাকবে না।